কারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি। নমো শান্তিরূপং স্নেহরূপং শুভং করি সাক্ষাৎ ভগবতী দেবী মাতরং নমামঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ, পিতরি প্রীতিমা পর্ণে পিয়ন্তে সর্বদেবতা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ সীতারাম। এখানে উপস্থিত, আমার সামনে উপস্থিত সকল ভক্তবিন্দু, মা এবং বাবারা এবং আমার কমিটির সকল ভক্ত বাবা এবং মায়েদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম। এবং আজকে এত কষ্ট করে যারা ভিক্ষা ভাঙ্গন করে এই যোগানুষ্ঠানের আয়োজন করেছেন তাদের চরণেও জানাই আমি শতকোটি প্রণাম। যাদের অমর আশীর্বাদে আমি আপনাদের মাঝে আসতে পেরেছি তাহারা হলো আমার পিতা মাতা। তারা যদি না থাকতো হয়তোবা আমি এখানে আসতে পারতাম না। তাদের জন্যই, তাদের আশীর্বাদে আমি আপনাদের সামনে আসতে পেরেছি। তাদের চরণেও জানাই আমি শতকোটি প্রণাম।
এবং আমার ভগবান শ্রীকৃষ্ণ আমার ভগবান, তার জন্য এই পৃথিবীতে আসা, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পাওয়া, এটা তার আশীর্বাদেই ঘটেছে। তাই তার চরণেও জানাই শতকোটি প্রণাম। আজকে আমি আপনাদের মাঝে গীতা পাঠ করব। এই গীতা পাঠের মধ্যে আমার অসংখ্য ভুল ত্রুটি হবে, দয়া করে নিজ করে আমাকে ক্ষমা করে দেবেন। গীতাকে বলা হয়েছে গাভী স্বরূপ, আর ভক্ত হলো দহনকারী। ভক্ত যদি দহন করতে না পারে, গাভী কিন্তু দুগ্ধ দেবে না। আমাদের দহন করতে জানতে হবে। তো এই গীতাটা 18টি অধ্যায়, আমি যদি আপনাদের গোটা দিন রাত এক মাসের পর মাস বলতে থাকি, তাও কিন্তু এই পুরো গীতা আপনাদের মাঝে আমি সমাপন অর্থাৎ শেষ করতে পারবো না। তাই গীতার কিছু মূল মূল কথা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা দয়া করে মনোযোগ সহকারে শুনবেন। এই গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, এই পুরো যে যজ্ঞানুষ্ঠানটা এখানে অনুষ্ঠিত হয়েছে 16 প্রহর ব্যাপী, এর মেন সারবস্তু হচ্ছে গীতা। আর মানুষ কিন্তু গীতার উপরেই গুরুত্ব কম দেয়। আজকে যে ধর্মসভা বেশিরভাগ জায়গায় দেখবেন, এখানে আমি দেখেছি ধর্মসভা দিয়ে প্রচুর লোক হয়, কিন্তু অন্যান্য জায়গায় দেখেছি ধর্মসভায় কিন্তু মানুষের গুরুত্ব কম। পরিবাসরে সবাই কীর্তন শুনছে সেটা ঠিক আছে, কিন্তু এটা যে মেন অনুষ্ঠান, এখানেও সবার সমাগম হওয়া উচিত। এই গীতা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে অর্জুন, এই গীতাটা বিলুপ্ত হওয়ার কারণে আমি তোমাকে দান করেছি। তখন অর্জুন জিজ্ঞাসা করছে, তাহলে প্রভু আপনি সর্বপ্রথম এটা কাকে দান করেছেন? তখন শ্রীকৃষ্ণ বলছেন যে আমি প্রথমে এটা সূর্যকে দান করেছিলাম, সূর্য মনুকে দান করেছিল, মনু ইক্ষ্বাকুকে দান করেছিল, ইক্ষ্বাকু যাজ্ঞবল্ক্য মুনিকে দান করেছিল। এভাবে গীতা চলতে চলতে যখন বিলুপ্তির মুখে চলে এলো, তখন আবার পুনরায় শ্রীকৃষ্ণ অর্জুনের হাতে এই গীতাটা তুলে দিলেন। প্রথম অধ্যায়, শ্লোক নং 1।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেদা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্তব সঞ্জয়।
অর্থ, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, যুদ্ধ করার সমাবেশে আমার পুত্র পাণ্ডুপুত্রেরা তারপর কি করলো?
দৃষ্টা তু পাণ্ডবানিকং বুঢং দুর্যোধনস্তা আচার্যমুপক্ষ সংযম্য রাজা বচনম রবি।
সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করুন। যা রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, পশ্চতাং পাণ্ডুপুত্রামাচার্য মহতিম চমু বুঢ়ং দ্রৌপদ পুত্রেণ তব শীর্ষেন দিবতা। অর্থ, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রৌপদীর পুত্র অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করেছেন।
মায়ের একটা গান করে মা হাতে চলে যাও।
এখানে আমার বিজন জেঠু বলে গেছেন যে মাকে আমরা গুরুত্ব দিই না। এই মায়ের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। যে মা এত কষ্ট করে আমাদের লালন পালন করলো, তাদের প্রতি কিন্তু আমাদের গুরুত্ব নেই। আমাদের গুরুত্ব কোন দিকে? আমাদের কিন্তু সবার জায়গা হয়, অথচ বাবা মায়ের জায়গা হয় না। বাবা মা থাকে নিম্ন পর্যায়ে। ছোট থেকে কত কষ্ট করে মা বাবা আমাদের জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, অথচ আমরা সেটা কিন্তু গুরুত্ব দিচ্ছি না।
হ্যাপি হ্যাপি বাবা সাইডে যাও, হ্যাপি
আমরা সবসময় নিজেদের
ফলো করো, সাইড করে দাও, পরে কথা বলো।
নিজেদের কথা ভেবে যাচ্ছি। তো এই জন্য আমি একটি মায়ের গান গাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা। মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারই করুণাতে মা এই পৃথিবীতে আসা। মায়া মমতা দিয়ে করিল পালন, আদরে সোহাগে দিল কত না যত মায়া মমতা দিয়ে করিল পালন, আদরে সোহাগে দিল কত না যত। তাই মায়ের কত স্বপ্ন, কত মনে আশা, তোমারই করুণাতে মা এই পৃথিবীতে আসা।
গীতা মাহাতো চলে যাও।
জয় জয় রাধা গোবিন্দ সীতারাম প্রীতি প্রেমানন্দ একবার, মাতা পিতা প্রেমানন্দ একবার হরি হরি।
মাতা পিতা প্রেমানন্দে গীতা মাহাতো চলে যাও।
আমরা সবাই একসাথে হাত জোড় করে গীতা মাহাত্ম্য বলবো। ও গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা, ব্রহ্মবলী ব্রহ্ম বিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী, অর্ধমাত্রা চিতানন্দা, ভূভগ্নি ভান্তি নাশিনী, বেদত্তই পরমানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি। জয় জয় রাধা গোবিন্দ সীতারাম প্রীতি প্রেমানন্দ একবার।